রাহুল একজন সাধারণ তরুণ। জীবনে শুধু একটা প্রশ্ন ঘুরে ফিরে আসত, কেন আমার কাছে টাকা আসে না? সে প্রতিদিন পরিশ্রম করত, অফিস করত, বাড়ি ফিরত ক্লান্ত হয়ে। মাস শেষ হলে হাতে থাকত শূন্য। একদিন এক বন্ধু তাকে বলল, তুমি টাকা কামানোর জন্য সব করছ, কিন্তু টাকাকে আকর্ষণ করতে শেখনি গি। রাহুল অবাক হয়ে তাকিয়ে থাকল। বন্ধুটি বলল, শুধু কাজ করলেই হবে না, মনকে বদলাও, বিশ্বাসকে শক্ত করো, তাহলেই টাকা তোমার পেছনে আসবে গি। প্রথম দিন থেকে শুরু হল রাহুলের বদল। আয়নার সামনে দাঁড়িয়ে বলল, আমি টাকার চুম্বক, টাকা আমাকে ভালোবাসে, আমি ধনী গৃহ। প্রথমে হাসি পেল, কিন্তু সে থামেনি। 2 থেকে 4 দিন সে চোখ বন্ধ করে কল্পনা করল, সে গাড়ি চালাচ্ছে, নিজের ফ্ল্যাটে পরিবার নিয়ে হাসছে, ব্যাংক ব্যালেন্স দিন দিন বাড়ছে। তার মনের ভেতর জন্ম নিচ্ছিল নতুন বিশ্বাস। 5 থেকে 7 দিন সে বলল, আমি কৃতজ্ঞ, আমি প্রস্তুত, টাকা আমার জীবনে আসছে সহজেই। তার মন বদলাল, চিন্তা বদলাল। আর কিছুদিনের মধ্যেই জীবনও বদলাতে শুরু করল। সে নিজের ছোট বিজনেস শুরু করল। ক্লায়েন্ট নিজে থেকে তার কাছে আসতে লাগল। নতুন সুযোগ দরজায় কড়া নাড়ল। রাহুল এবার বুঝল, টাকা এখন তার পিছনে ছুটছে, কারণ সে নিজেকে বদলেছে। বন্ধুরা, আপনি যদি চান টাকা আপনার পিছনে ছুটুক, তাহলে আজই শুরু করুন। প্রতিদিন বলুন, আমি ধনী, আমি টাকা আকর্ষণ করছি, টাকা আমার জীবনে সহজে আসছে গি। আপনার মনই আপনার বাস্তবতা তৈরি করে। যদি এই গল্পটা আপনার হৃদয় ছুঁয়ে যায়, একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর নিচে লিখুন, আমি টাকা আকর্ষণ করছি। টাকা এবার সত্যিই আপনার পেছনে ছুটবে। শুধু আপনার ভিতরের বিশ্বাসটা জাগিয়ে তুলুন।